নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? জীবিকা আপডেটের নতুন আরও একটি ব্যবসার আইডিয়ার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা জানি নতুন ব্যবসা মানেই নতুন চিন্তা, আর সেই নতুন নতুন চিন্তাই আমাদের খুলে দেয় সফলতার দরজা। বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন এক আইডিয়া তুলে ধরব যেই ব্যবসার প্রোডাক্ট গ্রাহকদের কাছে যেমন আকর্ষণীয়, তেমনই যারা উদ্যোক্তা তাদের কাছে দারুণ একটা সুযোগ। বন্ধুরা, এই ব্যবসা করতে লাগে না কোনো বড় ধরনের জায়গা, খুব অল্প পুঁজি ইনভেস্ট করে এই ব্যবসাটি শুরু করা যায়। আর এই ব্যবসার টেকনোলজি আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে নতুন হলেও একদমই সোজা, যে কেউ একবার দেখলে এই প্রোডাক্ট কিন্তু বানাতে পারবে। তো বন্ধুরা, এই ব্যবসাটি করার জন্য একটি ছোট মেশিনের সেট আপ হলেই যথেষ্ট। আর আপনার যদি কোনো ছোট দোকান থাকে বা খাবারের স্টল থাকে, সেইখানে এই মেশিনটি লাগিয়েও আপনি কিন্তু ব্যবসাটি শুরু করতে পারবেন। এর জন্য এক্সট্রা করে কোনো দোকান খুলতে হবে না। যেহেতু এই ব্যবসাটি আমাদের এলাকায় একদমই নতুন, সেহেতু এই ব্যবসাটি করে আপনি খুব তাড়াতাড়ি স্বাবলম্বী হতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে নিই কী সেই ব্যবসা, কিভাবেই বা শুরু করব আমরা এই ব্যবসাটি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানতে পারেন।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
স্যার নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
স্যার, প্রথমেই আপনি আপনার একটু ইন্ট্রোডাকশানটা দিয়ে দেবেন।
নমস্কার, আমি নিউ মেশিন মার্ট থেকে বলছি।
আচ্ছা স্যার, আপনাদের এই নিউ মেশিন মার্টসে সম্পূর্ণ ঠিকানাটা কি আছে?
তো আমাদের এখানে ঠিকানাটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান খুব সহজে মাত্র সাড়ে তিন ঘন্টায় চলে আসবেন। আপনাকে লালগোলা লাইনে যে কোনো ট্রেন ধরে নিতে হবে, দিয়ে আপনাকে নামতে হবে বহরমপুর স্টেশনে। বহরমপুর স্টেশনে নেমে আপনি আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাকে গাইড করে দেবো। এবং তাছাড়া যারা হাওড়ার দিক থেকে আসতে চান তারা আজিমগঞ্জ লাইনে যে কোনো ট্রেন ধরে নেবেন, দিয়ে নামবেন খাগড়াঘাট স্টেশনে। খাগড়াঘাট স্টেশনে নেমে আপনারা চলে আসবেন বহরমপুর বাস স্টেশনে। বহরমপুর বাস স্ট্যান্ডে এসে আপনারা আমাকে ফোন করবেন, আমরা আপনাকে গাইড করে নেব।
আচ্ছা স্যার, প্রত্যেকবারেই দর্শক বন্ধুরা আপনাদের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তো তাই জন্য আজকে আবারও চলে এসেছি আপনাদের প্রতিষ্ঠানে।
হ্যাঁ অবশ্যই।
তো আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসা সম্পর্কে আলোচনা করবেন?
আজকে আমি আপনাদের দর্শক বন্ধুদের জন্য খুবই একটা দারুণ ব্যবসার আইডিয়া নিয়ে চলে এসেছি। এটা একটা একদম ইউনিক এবং নতুন ব্যবসার আইডিয়া বলতে পারেন। এগুলো সাধারণত খুব দেখা যায় না। তো যারা গ্রাম অঞ্চলে থাকেন বা শহরে বসবাস করেন সবাই কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবেন। তো আমি আপনাদেরকে ডাইরেক্ট মেশিনটি দেখাতে চাই। তো এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার নাম হচ্ছে আইস স্নো মেশিন বা বিংসু কোরিয়ান আইসক্রিম মেশিন। এটা একটা এত ম্যাজিক মেশিনও বলতে পারেন, এত ভালো মেশিন যে এই মেশিনে আপনি যে কোনো লিকুইড জিনিস দিয়ে আপনি আইসক্রিম তৈরি করতে পারবেন মাত্র দু সেকেন্ডের মধ্যে। হ্যাঁ, একদম সঠিক কথাই শুনেছেন আপনারা, মাত্র দু থেকে তিন সেকেন্ডের মধ্যে এখানে আমি লিকুইডটা দিব, লিকুইডটা দেওয়ার সঙ্গে সঙ্গে আইসক্রিম হয়ে যাবে। আমি আপনাদেরকে লাইভ ডেমো দিয়ে দেখাবো। আজকে যেমন এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা দুধের মালাই তৈরি করে রেখেছি, এটার আইসক্রিম তৈরি করে দেখাবো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন থামস আপ আছে, এটার আমি আইসক্রিম তৈরি করে দেখাবো। এটা দেখতে পাচ্ছেন স্ট্রিং আছে, এই তিনটের আমি আপনাদেরকে লাইভ ডেমো আইসক্রিম তৈরি করে দেখাবো। শুধু এইগুলোই নয়, এবং তার পাশাপাশি আপনারা যে কোনো র্যান্ডম আপনারা ফ্লেভার দিয়ে আইসক্রিম তৈরি করতে পারেন, আপনি ডাবের জল দিয়ে আইসক্রিম করতে পারেন, আপনি মানে ফলের জুস দিয়ে আইসক্রিম তৈরি করতে পারেন। এক কথায় আপনি যে কোনো লিকুইড জিনিস দিলে দু সেকেন্ডের মধ্যে আইসক্রিম তৈরি হয়ে যাবে। এই এক এই ম্যাজিক মেশিন নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব।
আচ্ছা স্যার, বর্তমানে এই ব্যবসাটা কতটা জনপ্রিয়?
দেখুন, এটা খুবই জনপ্রিয়, প্রায় এক বছর থেকে এই মেশিনগুলো আমরা সেল করছি, প্রচুর সাকসেসফুল মেশিন। তো আপনারাও যদি চান জীবনে মানে প্রতিষ্ঠিত হতে, তাহলে এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারেন। অনেকেই বলবেন যে কি যে এটা তো সিজনের ব্যবসা, এখন তো সিজন শেষের দিকে। না বন্ধুরা, এটা কোনো সিজনের ব্যবসা না। আইসক্রিম আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন বারো মাসই চলে। তাতে হবে এটা একটা ইউনিক টাইপের আইসক্রিম। বাজারে যে সমস্ত আইসক্রিম পাওয়া যায় সেই আইসক্রিম আলাদা হয়ে গেল, আর আর এই মেশিনে যে আইসক্রিম সেটা সম্পূর্ণ একটা আলাদা হয়ে গেল। এবং তাছাড়া বিয়ের বাড়িতেও কিন্তু আপনার এই মেশিনটা দিয়ে ভাড়া খাটিয়ে তারা আর্নিং করছে। এবং তাছাড়া মেলা ঘাট ভিড়ভাড় জায়গা এইসবগুলো তো আছে, এরকম বিভিন্ন রকম জায়গাতেই আপনারা এই মেশিনটা দিয়ে ব্যবসা করতে পারেন। এবং তাছাড়া সামনে তো আপনার পুজো আসছেই, পুজো মানে তো মেলা জানেন, এই যেমন যেমন দুর্গা পুজো আছে, কালী পুজো আছে, এরকম একের পর এক পুজো আসছে। তো সেই সব পুজোতেও মেলাতে আপনারা লাগিয়ে ব্যবসাগুলো করতে পারেন। খুবই ভালো প্রফিটেবল ব্যবসা আপনি বলতে পারেন, এবং খুবই ডিমান্ডেবল ব্যবসা এটা।
তো স্যার, এই ব্যবসাটা করলে আমার দর্শক বন্ধুদের লাভের তো দরকার আছে, তো লাভটা কত হতে পারে বা কিভাবে লাভ করবে বা কোথায় কোথায় বিক্রি করবে সেই ব্যাপারে যদি একটু বিস্তারিত বলে দেন।
অবশ্যই অবশ্যই লাভটা তো অবশ্যই দরকার আছে। দেখুন, লাভটা সবার আগে ডিপেন্ড করছে যে আপনি কোন এলাকায় ব্যবসাটা করেন, সেটা কিন্তু সবার আগে ডিপেন্ড করে।
ঠিক ঠিক।
যেমন কলকাতা হয়ে গেল বা ছোট শহর বা গ্রাম, এর উপর কিন্তু ডিপেন্ড করে। যেমন আমি যদি একটা কথা বলি, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে থামস আপ আছে, এটা আপনার ক টাকা থামস আপ হবে আপনি বলুন আইডিয়া করে কত পরিমাণ হবে এটা?
হুম হুম এটা দশ টাকায় কি পনেরো টাকার থামস আপ হবে?
দশটা দশ টাকার হবে না, ছয় থেকে সাত টাকার থামস আপ আছে এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ছয় থেকে সাত টাকা থামস আপ এটা। এটা আমি দেবো, এটা দিয়ে আপনি দু গ্লাস, আপনি এই যে দেখতে পাচ্ছেন দু বাটি, এর দু বাটি থামস আপ তৈরি করতে পারবেন, মানে আইসক্রিম তৈরি করতে পারবেন। তো এই দু বাটির যদি আপনি তৈরি করতেন তাহলে দেখুন, আপনি যদি কুড়ি টাকা করে বিক্রি করেন তাহলে আপনার চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে।
ওকে
এটা আমি ধরে নিলাম দশ টাকা, থামস আপটা ম্যাক্সিমাম দশ টাকায় ধরে নিলাম, আরও এক্সট্রা খরচ নিয়ে। এবার আপনি যদি ধরে নিন আপনার এলাকাতে বলতে পারেন না হয়তো কুড়ি টাকা কেউ খাবে না, আমার এখানে হয়তো পনেরো টাকায় খেলো।
ওকে
চলুন এবার আমি আপনাদেরকে মেশিনটা চালিয়ে দেখাচ্ছি। তো মেশিনটা চালানো খুবই সহজ, মাত্র দুই থেকে তিন সেকেন্ডে কীভাবে আইসক্রিম হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবার আগে তো আমি সুইচটা অন করে দিলাম, এটা আমাদের ঘরোয়া লাইনেই চলছে। তারপর এই যে দেখতে পাচ্ছেন এটা কম্প্রেসার অন হয়ে গেল, মেশিনটা অন করার সঙ্গে সঙ্গেই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন রেগুলেটর, এটা দিয়ে অন করলেই আপনার আইসক্রিম তৈরি হতে সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে। আমি আপনাকে দেখাচ্ছি, রেগুলেটরটা আমি এখানে অন করে দিলাম। সবার আগে রেগুলেটরটা অন করে দেওয়ার পর আমি আপনাদেরকে দুধের মালাইয়ের আইসক্রিম তৈরি করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুধের মালাই, এর আমি আজকে আপনাকে আইসক্রিম তৈরি করে দেখাবো। কত ইজি, কত ফাস্ট ভালো আইসক্রিম তৈরি হচ্ছে সেটা আমি আপনারা দেখুন। তো আমরা কি করবো, এই দুধের মালাইটাকে আমরা এই যে এই জায়গায় আছেন এটা আমরা এখানে দিয়ে দেবো।
বাস আমরা বেশি দেবো না। এই দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আইসক্রিম হতে লেগেছে, সেকেন্ডের মধ্যে আইসক্রিম হতে লেগেছে, আপনার বেশি সময় লাগবে না। দেখুন কত সুন্দর আইসক্রিম হচ্ছে। এই দেখুন আপনি স্পিডটা কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে রেগুলেটর। এই রেগুলেটরটা দিয়ে আপনি স্পিড কম বেশি করতে পারবেন, যেমন স্পিডের আপনার প্রয়োজন আছে। দেখুন কত ফাস্ট আইসক্রিম হচ্ছে, দেখুন এই দেখুন।
তাহলে এই কাপটার দাম হয়ে গেল তাহলে কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ, এটা দুধ আছে যেহেতু সেই জন্য এর একটু দাম অবশ্যই বাড়বে, সেটা আপনারা সকলেই জানেন যে দুধ থাকলে এর একটু দাম বেড়ে যাবে। এই দেখুন,
ওকে, খুব কম সময়ের মধ্যে এগুলো হয়ে গেল।
হ্যাঁ আমি কত গ্রাম দুধ দিয়েছি, খুব বেশি হলে আমি পঞ্চাশ গ্রাম দুধ দিয়েছি। দেখুন অর্ধেক গ্লাস কিন্তু আমার এখানে থেকেই গেছে, ঠিক আছে। আমি একশো গ্রাম দুধ দিয়েছি ধরে নিলাম, একশো গ্রাম দুধের দাম কত, ছ টাকা এখন। হ্যাঁ, ষাট টাকা কেজি হলে ছ টাকা আপনার হচ্ছে। তো তার সঙ্গে আরও কিছু ফ্লেভার ট্লেভার আরও বিভিন্ন রকম সব কিছু দেওয়া আছে। দশ টাকা খরচ হবে আপনার। তো দশ টাকা খরচ করে আপনি এই দেখুন দশ টাকা করেও যদি বিক্রি করেন, এই দেখেন আপনার কুড়ি টাকার মাল তৈরি হয়ে গেল। এই দেখুন কুড়ি টাকার মাল মাল আপনার দশ টাকা খরচ করে কুড়ি টাকা, এটা কিন্তু দশ টাকার বেশি দামে বিক্রি হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো না দশ টাকার আপনার বেশি দামে বিক্রি হবে। কারণ কি বলুন তো, এটা আপনার দুধ আছে, এটা যে অন্য কিছু না, দুধের জিনিস আমরা সকলেই জানি যে কি যে বেশি দাম আছে। এগুলো আপনার কুড়ি টাকা করে বিক্রি হবে। কুড়ি টাকা করে যদি বিক্রি হয় কুড়ি কুড়ি চল্লিশ টাকা, আর দশ টাকা খরচ। আপনার শহর এলাকাতে হলে তো আরও পঁচিশ তিরিশ চল্লিশ টাকা তো আপনার বিক্রি হবে। তো এটা তো হয়ে গেল দুধের, দেখলেন কত ইজি, সেকেন্ডের মধ্যে হয়ে গেল। তো এবার আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে আছে Thums Up, half glass Thums Up আছে, এটার আমি তৈরি করে দেখাবো। দেওয়ার সঙ্গে সঙ্গে কত তাড়াতাড়ি হতে লাগছে আপনারা শুধু দেখতে থাকুন। এই যে ঢাললাম, এই দেখুন ঢাললা ঢাললা হতে না হতেই দেখুন হতে লেগেছে। এই দেখুন এটা হচ্ছে থামস আপের আইসক্রিম, দেখুন দু সেকেন্ডে আইসক্রিম, একদম মানে অবাক করা মেশিন। আজ এখন পর্যন্ত কোনো মেশিন হয়নি এরকম যে সেকেন্ডে আইসক্রিম তৈরি করবে। কাস্টমার ভিড় হবে না হবে এসব কোনো টেনশন নাই। বিয়ের বাড়িতে যারা ব্যবসা করতে চান বা নর্মালি যারা কাজ করতে চান তারা খুব আরামে এসব কাজগুলো আপনারা করতে পারবেন। এই দেখুন এক গ্লাস হয়ে গেল, আমি আরেকটা গ্লাস নিতে লাগলাম। হুম, আপনি যেমন চাইবেন, ছোট ছোট যদি ফ্লেক্সের মতন করতে চান করতে পারবেন, গুঁড়ো যদি করতে চান গুঁড়ো করতে পারবেন, এরকম চাপ চাপ যদি করতে চান করতে পারবেন, সমস্ত কিছু কন্ট্রোল করা যাবে এই একটা মেশিনের সাহায্যে।
মানে এই ব্যবসাটা বর্তমানে প্রচুর ভাইরাল হচ্ছে নাকি?
হ্যাঁ, প্রচুর ভাইরাল হচ্ছে এই ব্যবসাটা, প্রচুর ভাইরাল। কারণ আপনি যদি একটু জলে শরবত করে দেন, ওতে যদি একটু সামান্য পরিমাণ ফ্লেভার দিয়ে দেন, সেটাও আপনি বিক্রি করে দিতে পারবেন আইসক্রিম তৈরি করে। হ্যাঁ
ওকে ওকে, প্রচুর ভাইরাল হচ্ছে।
হ্যাঁ, প্রচুর ভাইরাল এটা।
ওকে ওকে, আর তৈরি করাটা তো খুবই সহজ।
হুম, দেখুন হয়েই যাচ্ছে, খুবই সহজ। একটা ছোট বাচ্চাকেও যদি একবার দেখিয়ে দেয় যে কীভাবে করতে হবে, সেও কিন্তু পারবে, ইজিভাবে করতে পারবে। দেখুন হয়েই যাচ্ছে, এই শেষের দিকে প্রায় চলে এসেছে, মানে ওইটুকুন থামস আপে আমার প্রায় তিন গ্লাস হয়ে গেল, ঠিক আছে।
ওকে ওকে,
তো পনেরো টাকা করে কম করেও যদি আমি ধরি, পনেরো টাকা করে পঁয়তাল্লিশ টাকায় বিক্রি। হ্যাঁ, তো এত কমে তো বিক্রি হয় না, এসব জিনিসের দাম তো আছে, ইউনিক জিনিস আপনার আরও এর থেকে বেশি দামে বিক্রি হবে। কারণ বেশি বললে অনেকে কাস্টমাররা বলে যে না আপনারা বেশি বেশি সব কিছু বাড়িয়ে বলছেন, আপনি এসে করে দেখান দেখি, এসব কথাবার্তা অনেকে বলে, সেই জন্য আমরা বেশি বলি না, সবসময় আমরা কমটা বলি, কিন্তু আমরা তো জানি এর থেকে আরও অনেক বেশি দামে বিক্রি হয়।
হুম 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 হুম
হুম
আচ্ছা আচ্ছা, স্ট্রিংটা যে রেখেছেন, স্ট্রিং দিয়ে তো তৈরি করবেন?
হ্যাঁ হ্যাঁ স্টিং দিয়েও তৈরি করাবো। এই যে দেখুন, এটা এটা আমাদের তিন গ্লাস হয়ে গেল। হুম তিন গ্লাস হয়ে গেল। তো এটা তো হয়ে গেছে আমাদের সবার আগে দুধের। দেখুন কত কত সুন্দর হয়েছে, আপনারা একটু ক্যামেরাতে দেখান। এই দেখুন এটা আমাদের দুধের হয়েছিল, এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন এই দেখুন এইভাবে কাস্টমার এরকম করে নিয়ে এরকম করে খাবে। হুম মানে এত টেস্ট, এত ভালো হয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হুম তো এটা তো হয়ে গেল এর। এবার আমি আপনাদেরকে স্টিংয়ের করে দেখাচ্ছি।
ওকে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন স্টিং, এটার আমি আপনাকে করে দেখাচ্ছি। স্টিং দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু কম আছে, একদম শেষের দিকে আছে, মানে অর্ধেকেরও কিন্তু কম আছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো।
হুম হুম
হ্যাঁ, তো এটাতে কতটুকু পরিমাণ হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই স্টিংটা আমরা মার্কেট থেকে কুড়িটাই কিনি, এখানে হয়তো খুব বেশি হলে আপনার এখন পাঁচ টাকার স্টিং আছে, একদম এই দেখেন এতটা আছে স্টিং, এখন খুব বেশি কিন্তু নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এর আমি আইসক্রিম তৈরি করে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টিং। এখনকার মানে বয়স্ক ছেলেমেয়েরা এটা খেতে খুবই পছন্দ করে এই স্টিংটা। তো আমি এই যে এখানে স্টিংটা ঢেলে দিলাম, পুরোটাই ঢেলে দিলাম। এই দেখুন ঢালার সঙ্গে সঙ্গে আমার তৈরি হতে রয়েছে, দেখুন আমাকে টাইমই দিচ্ছে না। দেখুন কত সুন্দর আইসক্রিম হচ্ছে, দেখুন মানে ইনস্ট্যান্ট আইসক্রিম মেশিন এটাকে বলতে পারেন এক কথায়। হ্যাঁ, মানে দু সেকেন্ডের মধ্যে আইসক্রিম হয়ে যাচ্ছে।
তার মানে দু সেকেন্ডে আমার একটা ব্যবসা হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখুন এক গ্লাস হয়ে গেল এটা। আপনি এবার কাস্টমারকে একটা চামচ দিয়ে এটা সার্ভ করে দিন। হুম আমি স্পিডটা এখন আস্তে করে দিলাম। এবার স্পিডটা আস্তে করে দিয়ে যদি আপনারা চান এইভাবে এরকম করে নিতে, আপনারা এরকম করতে পারবেন। একদম স্পিড আমি কম করে দিলাম। হুম আপনি স্পিড এইভাবে কন্ট্রোল করতে, আমার খুব দরকার হাই স্পিড করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে হাই স্পিড করে দিলাম।
আচ্ছা, স্পিড যদি কম করা হয় তাহলে কি বড় বড় টুকরো বেরোচ্ছে বরফের?
হ্যাঁ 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 বড় বড় ফ্লেক্স বেরোবে আপনার। হ্যাঁ, আর খুবই যদি স্পিড বাড়িয়ে দেন, এই যে দেখতে পাচ্ছেন এটা চাপ চাপ হবে।
আচ্ছা, বড় বড় ফ্লেক্স বেরোবে। হ্যাঁ,
হ্যাঁ, আর যদি আপনি মিডিয়াম স্পিডে রাখেন না, তাহলে আপনার ঝিরি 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 হবে।
তাহলে ওকে
হ্যাঁ, আমি হাই স্পিডে রেখেছি, এখন চাপ চাপ হচ্ছে।
ওকে ওকে।
হ্যাঁ হুম
অতটুকু স্ট্রিং দিয়ে মোটামুটি তিন কাপ হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ তিন কাপ হয়ে গেছে। আমি হ্যাঁ দেখুন
আচ্ছা স্যার, এই মেশিনের আপনারা দাম কত কি রাখছেন?
দেখুন, মেশিনের দামটা এখন যদি বলি তাহলে কি হয় বলুন তো, মানে এই ভিডিওটা তো লং টাইম থেকে গেল সারা জীবন। আজকে আমি একটা দাম বলে দিলাম, আপনি এক বছর পর কি দিব দু বছর পর কিন্তু মেশিনের দাম সেম থাকবে না। তখন কি হবে, কাস্টমার আমাদেরকে ফোন করবে, তখন বলবে যে যে তখন বলবে যে না স্যার আপনারা যে মেশিনের দাম এত টাকা বলেছেন, এখন কেন আপনারা দাম বাড়িয়ে দিচ্ছেন? এক দু বছর পর মেশিনের দাম বেড়েও যেতে পারে, কমেও যেতে পারে। সেই জন্য বেস্ট হয় আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বর আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমরা সঠিক দামটা আপনাদেরকে বলে দিতে পারবো কোন টাইমে কেমন দাম আছে। এই যে দেখুন, তিন গ্লাস হয়ে গেছে আইসক্রিম, দেখুন এই দেখো, খুবই ডিমান্ডেবল ব্যবসা এগুলো বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা মেশিনের ওপর ওয়ারেন্টি বা গ্যারেন্টি কতদিনের কি দিচ্ছেন?
মেশিনের আমাদের এক বছরের ওয়ারেন্টি আছে, কোনো কিছু হলে কোম্পানি সমস্ত কিছু ঠিক করে দেবে।
তো স্যার, এই মেশিনটা চালাতে গেলে কী ধরনের বিদ্যুৎ লাগছে?
এটা আমাদের ঘরোয়া বিদ্যুৎই চলে যাবে, সিঙ্গেল ফেজ টু টোয়েন্টি লাইনে। একটা কথা বলে রাখি, অনেকে জিজ্ঞেস করে যে ব্যাটারিতে মেশিনটা চলবে কিনা। না বন্ধুরা, এই মেশিনটা ব্যাটারিতে চলবে না, এই মেশিনটা শুধু ইলেকট্রিকেই চলবে।
হুম হুম।
এই কথাটা অনেক বন্ধুরা জিজ্ঞেস করেন বিভিন্ন জায়গাতে নিয়ে যাওয়ার কোনো। না বন্ধুরা, এটা বিভিন্ন জায়গায় নিয়ে যান না, আপনি মেলাতে নিয়ে যান, ব্যবসা চলবে। মেলাতে আজকাল প্রচুর সব জায়গাতেই আপনার ইলেকট্রিক পাওয়া যাচ্ছে, এবং তাছাড়া যে কোনো দোকানে রাখতে পারেন, বা যাদের স্টল লাগান তারা এসব মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারেন।
তো স্যার, এই ব্যবসাটা করতে গেলে কোনো ধরনের কি লাইসেন্সের রিকোয়ারমেন্ট আছে?
দেখুন, লাইসেন্স আপনার একটা ট্রেড লাইসেন্স হয়ে গেলেই হয়ে যাবে। আপনি যদি চান একটা ফুড লাইসেন্স বানিয়ে নিতে, তাহলে বানিয়ে নিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে।
তাহলে কোনো রকম আইনি জটিলতার মধ্যে পড়তে হবে না,
তাহলে না, তাহলে কোনো আইনের জটিলতার মধ্যে পড়বে না। তাছাড়া এইসব ব্যবসা হ্যাঁ ভালোভাবে করতে পারবে।
মানে একদম ভালোভাবে ব্যবসাটা করতে পারবেন।
তবে এইসব ব্যবসা সাধারণ কোনো লাইসেন্স লাগেই না, এমনি করে নাই, কোনো সমস্যা হয় না। তবে আপনি যদি একদম ফ্রি মাইন্ডে করতে চান তাহলে এগুলো করতে পারেন।
ওকে, তো স্যার আপনারা এই মেশিন কোন কোন জায়গায় সাপ্লাই করেন?
আমরা অল ওভার ইন্ডিয়াতে মেশিনটা সাপ্লাই করি। আপনারা তো চাইলে আমাদের অফিসে এসে ডাইরেক্ট ভিজিট করে নিয়ে চলে যেতে পারেন, এবং যারা আসতে পারবে না তাদের জন্য আমাদের এখানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। হোম ডেলিভারি ব্যবস্থা বলতে গেলে ফুল ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমাদের এখান থেকে হয় না। আপনারা বলেন অনেকেই যে ফুল ক্যাশ অন ডেলিভারি করে দেয়, কারণ আমরা এত বড় মেশিন একটা কোন ভরসায় পাঠাতে পারবো। সেই জন্য আমরা কী করি, জাস্ট একটা টোকেন অ্যামাউন্ট নিই। যেমন হয়তো আপনি পাঁচ হাজার টাকা আমাদেরকে প্রথমে অ্যাডভান্স করে দিলেন, তারপর আমার মেশিনটা যখন আপনার লোকেশনে পৌঁছালো তখন বাদ বাকি পেমেন্ট দিয়ে আপনারা মেশিনটা নিয়ে নিতে পারেন। এই ক্যাশ অন ডেলিভারি হয়। এইরকম না যে আপনারা জাস্ট অর্ডার দিলেন, কোনো টাকা দিলেন না, আমি মেশিনটা আপনার বাড়িতে পৌঁছে দিলাম, তারপর মানে মেশিনটা দিয়ে নিয়ে টাকা দিলেন, এইরকম হয় না। এইরকম হলে কী হয় বলেন তো, অনেকে কী করে যে মেশিনটা যখন চলে যায় ফোন রিসিভ করে না, মেশিনটা এখন আমার নিব না, তখন আমাদের কী হয় বলুন তো, মেশিনটা পৌঁছাতে আমাদের একটা খরচ হয় এবং তার পাশাপাশি আমাদের মেশিনটা নিয়ে আসতে একটা আলাদা খরচ হয়ে যায়, সেই জায়গাটা আমাদের ডবল খরচ হয়ে যায়। সেই জন্য জাস্ট একটা ভাড়ার টাকাটা যাতে আপনি না নিলেও যাতে আমাদের কোনো না লস হয়, মেশিনটা গিয়ে যাতে আবার ঘুরে চলে আসতে পারে, সেই টাকার জন্য জাস্ট আমরা পাঁচ হাজার টাকা নিয়ে থাকি। তাছাড়া আমাদের টাকা নেওয়ার কোনো ব্যাপার নেই। আর আপনাদের ভয়ের কোনো কারণ নেই অ্যাডভান্স করার জন্য। আমাদের জিএসটি রেজিস্টারেড কোম্পানি, এবং তাছাড়া গুগলে গিয়ে আপনি সার্চ করবেন নিউ মেশিন মার্ট লিখে, সেখানে location, phone number, email address সব কিছু আপনারা পেয়ে যাবেন। জিএসটি নম্বরও আপনারা সমস্ত কিছু ওখানেই পেয়ে যাবেন। গুগলে গিয়ে যে শুধু আপনি সার্চ করবেন নিউ মেশিন মার্ট, তাহলে আপনারা সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। তো আপনাদের ভয়ের কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে মনে অ্যাডভান্স দিয়ে আপনারা মেশিনগুলো বুক করতে পারেন।
তো স্যার, এই মেশিন ছাড়া আপনাদের কাছে আর কি কি মেশিন আছে সেটা যদি দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, এই মেশিন ছাড়া আরও আমাদের বিভিন্ন রকম মেশিন আছে, আমি আপনাদেরকে আরও দু একটা মেশিন দেখাতে চাই। তো সবার আগে সবথেকে হাই ডিমান্ডিং মেশিন যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আখের জুসের মেশিন। এটা খুবই হাই ডিমান্ডিং মেশিন।
আচ্ছা
তো এটা অটোমেটিক আখের জুসের মেশিন।
এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাতে আপনি আখটা ভরে দিবেন, আখটা ভরে দেওয়ার পর এই পেছন দিয়ে আপনার যে ছিবড়াটা আছে ওটা অটোমেটিক বেরিয়ে যাবে এবং যে আখের আখের জুসটা হবে সেটা কিন্তু আপনার এখানে স্টোর হবে। এখানে ছাঁকনি দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ছাঁকনি দেওয়া আছে একটা।
আচ্ছা আচ্ছা,
আখের জুসটা যখন পড়বে তারপর এর উপর যে ডাস্টগুলো থাকে সেটা আপনার অটোমেটিক এখানে স্টোর হবে, শুধু ফ্রেশ জুসটা আপনার নিচে যাবে।
ওকে।
হুম, তারপরে যখন হলো আপনি এইভাবে ট্যাপটা অন করে দিয়ে আপনি জুসটা গ্লাসে দিয়ে আপনি কাস্টমারকে সার্ভ করতে পারেন। এখানে কি হচ্ছে বলুন তো, আপনার ফুল হাইজেনিকটা কন্ট্রোল হচ্ছে। আমরা দেখি সাধারণত হাতে যারা তৈরি করে তাদের এই গায়ের ঘাম, টায়ের ঘাম, নোংরা টুংরা, ধুলো বালি নানান রকম চলে আসে, সেখানে কিন্তু হাইজেনিকটা মেনটেন হয় না। এখানে হাতের কোনো কথা নাই, জাস্ট আপনি এখানে আখটা ভরে দিলেন, অটোমেটিক জুস তৈরি হয়ে চলে আসলো। তো এই মেশিনটা আপনারা দুই রকম মডেলে পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার ইলেকট্রিক এবং আরেকটা যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ইলেকট্রিক প্লাস ব্যাটারি। একটা মডেলই হবে যেটাতে আপনার ইলেকট্রিক ব্যাটারি দুটোই হবে। তো এই দুই রকম মডেলই আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। তো এই আখের জুসের মেশিনটা নিয়েও আপনারা চাইলে এই সময় ব্যবসা করতে পারেন। আখের জুসের ব্যবসা বারো মাসই চলে, সবসময় চলে, আপনারা চাইলে এই মেশিনটা নিতে পারেন। আরও একটা হাই ডিমান্ডিং মেশিন আছে, এটা দেখতে পাচ্ছেন জুসের মেশিন, ছোট্ট জুসের মেশিন আছে আমাদের এখানে। এই মেশিনগুলো আমাদের এখানে মাত্র তেরো হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস এই মেশিনগুলো। তো যারা চাইছেন এই একটা ছোট্ট মেশিন নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাতে পাউচ আছে, এরকম পাউচে আপনারা জুস ভরে মার্কেটে সেল করতে পারবেন। এইসব পাউচগুলোতে এইসব পাউচগুলোতে আপনারা ফিলিং করে ভরতে পারেন। এইসব পাউচ আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফ্লেভার, এই ফ্লেভারগুলো পেয়ে যাবেন, বিভিন্ন রকম ফ্লেভার হয়ে থাকে, এই ফ্লেভার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এইসব সব কিছু মানে এক কথায় এ টু জেড সব এই ব্যবসা করবার জন্য লাগবে সেগুলো সব পেয়ে যাবেন। যেমন এখানে আপনি অটোমেটিক এখানে পাউচের জুসটা ফিলিং করবেন, তারপর এখানে আপনি জাস্ট সিলিং করে দিলেন, সিলিং করে দিয়ে মার্কেটে আপনি বিক্রি করতে পারবেন। এরকম বিভিন্ন রকম মেশিন আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন পটেটো চিপসের মেশিনও আছে। তো যারা আলুর চিপসের ব্যবসা করতে চান তারা আমাদের কাছে এই পটেটো চিপসের মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারেন। এটা অটোমেটিক পটেটো স্লাইসার মেশিন। তো আপনাকে কি করতে হবে, এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছেন এখানে আপনাকে জাস্ট আলুটা দিয়ে দিতে হবে। আলুটা দিলে কী হবে বলুন তো, ছোটো ছোটো স্লাইসে কেটে এখান থেকে বেরিয়ে চলে আসবে। এক ঘন্টায় দুশো থেকে আড়াইশো কিলো প্রোডাকশন আছে এবং ফুল এসএস বডি, আপনার জং ধরে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার কোনো আপনার চিন্তা নেই, সারা জীবন মেশিনটা আপনার চলে যাবে। এবং এতে ওয়ান এইচপি মোটর দেওয়া আছে, দুশো থেকে আড়াইশো কিলো প্রত্যেক ঘন্টায় প্রোডাকশন আছে। তো আলু স্লাইসারটা যখন হয়ে যাবে তখন আপনি জাস্ট ফ্রাই করুন, ফ্রাই করে আপনারা কাস্টমারকে ফ্রাই করে প্যাকিং করে আপনারা সেল করুন। তো বন্ধুরা, বিংসু কোরিয়ান আইসক্রিম মেশিনে আশা করছি আমি আপনাদেরকে সমস্ত কিছু বোঝাতে পারলাম, যেমন ইনভেস্টমেন্ট কেমন কী করতে হবে, প্রফিট কেমন কী হতে পারে, কোন জায়গায় ব্যবসাটা করলে ভালো হবে, কী কী লাইসেন্স লাগবে। তো একটা ভিডিওতে তো সমস্ত কিছু আর বলা সম্ভব নয়, আপনাদের মনে নানান রকম প্রশ্ন থাকতেই পারে। তো তার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমরা আপনাকে সমস্ত কিছু গাইড করে দেবো এবং সমস্ত প্রশ্নের আপনার উত্তর দিয়ে দেবো। এবং তার থেকে আরও ভালো হয় আপনারা আমাদের অফিসে আসুন, অফিসে এসে ডাইরেক্ট সামনাসামনি বসে কথা বলুন, সব থেকে ভালো হয়। তো এতক্ষণ সময় দেওয়ার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।